মঙ্গল প্রার্থনা করছি পরম দয়ালের রাঙারাতুল চরণে। শ্রী শ্রী ঠাকুরকে ধরে সবাই বর্ধিত হোক, পারিপার্শ্বিকের সকলের মঙ্গল প্রার্থনা করি। আজকে আমাদের বিষয়, মানে আজকে আমাকে বলতে বলা হয়েছে সমাজ গঠনে নারীর ভূমিকা। আমি একজন নারী, অবভিয়াসলি আমি নারীর কথাটাই বেশি বলবো। দেখি চেষ্টা করছি শ্রী শ্রী ঠাকুর কি বলান। কবি বলেছেন, বিশ্বে যাহা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ কবি বলতে বিশ্বকবি না কিন্তু, কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গানে নারী কবিতায় বলেছে। অর্থাৎ এই বিশ্বের যা কিছু কল্যাণকর, যা কিছু সুন্দর, তার অর্ধেক করেছে নারী, অর্ধেক করেছে নর, মানে মানুষ। আবার ওই কবিতাতেই আর চার পাঁচটা লাইন পরেই কবি বলেছে, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। তার মানে কবি, সাহিত্যিক, লেখক সবাই কিন্তু নারীর অবদান স্বীকার করে গেছেন। অর্থাৎ এটা অনস্বীকার্য যে সমাজ গঠনে নারীর অবদান রয়েছে। এবার দেখি আমাদের শ্রী শ্রী ঠাকুর কি বললেন। তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বললেন, নারী হতে জন্মে ও বৃদ্ধি পায় বলিয়া নারী জননী, আর এই করিয়া সে সমগ্র জাতিরও জননী। তাই তার শুদ্ধতার উপর নির্ভর করে জাতির শুদ্ধতা। এখন দেখা যাক, সাবজেক্ট যেহেতু সমাজ গঠনে নারীর ভূমিকা, সমাজ কাকে বলে? আমরা সবাই জানি, যখন বেশ কিছু সংখ্যক নারী, পুরুষ, ছেলে মেয়ে সবাই সেম ল, রিচুয়াল, কাস্টমস, রীতিরীতির মধ্যে সংহতিপূর্ণভাবে বসবাস করে, তখনই তাকে সমাজ বলে। এবার শ্রী শ্রী ঠাকুরের কাঙ্ক্ষিত সমাজ কীরকম? শ্রী শ্রী ঠাকুরের কাঙ্ক্ষিত সমাজও তাই, একটু আলাদা, আরও বেশি সংহতিপূর্ণ। কেমন? ওই যে পড়শিরা তোর নিপাত জাগে যাবে, তুই বসে সুখ পাবি বুঝি, যা ছুটে যা ওদের কাছে, ওরাই যে তোর বাঁচার পুঁজি। অর্থাৎ আমাদের পূজনীয় অবিনদাদার ডিপি ওয়ান, অর্থাৎ পরিবেশ পারিপার্শ্বিককে নিয়ে বাঁচা এবং বাড়া, সেখানে সংহতির কথাটা এই জন্য বললাম যে সংহতির কথাটা একটু বেশি, অর্থাৎ তুমি একা বাঁচলে হবে না, লিভ অ্যান্ড let live, বাঁচো এবং বাঁচতে দাও। সেই সত্যানুসরণের সেই কথা, মরো না মেরো না পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, অর্থাৎ সবাইকে নিয়ে বাঁচা বাড়া, এটাই মানব অস্তিত্বের সার্থকতা। এখন সমাজ গঠনে আরও কি আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন বর্ণ থাকবে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সংহতিপূর্ণভাবে তারা বসবাস করবে, কেউ সেখানে ছোট কেউ সেখানে বড় তা না, সবাই কিন্তু একে অপরের পরিপূরক। শ্রী শ্রী ঠাকুর এমনই একজন, এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের কথা বললেন, এখানে কিন্তু এই নয় যে ব্রাহ্মণ শূদ্রর পাশে থেকে আরও বেশি ব্রহ্মজ্ঞান লাভে তার বিঘ্ন হবে তা না, বরং ব্রাহ্মণ এবং শূদ্র পাশাপাশি থেকে ব্রাহ্মণ আরও বর্ধিত হবে, আরও ব্রহ্মজ্ঞান লাভ করবে, শূদ্র আরও বেশি তার প্রতি, ব্রাহ্মণের প্রতি সেবা, নিষ্ঠা, শ্রদ্ধা এটা দিয়ে সে এগিয়ে যাবে। ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছিল, মানে ঠাকুর আগে বলেছেন কথাটা যে সঠিক ধারণা, রাইট কনসেপশন, তার শুদ্ধ পরিবেশন চাই। সঠিক ধারণার শুদ্ধ পরিবেশন কীরকম? অর্থাৎ তাকে বিবেকানন্দে রামকৃষ্ণ হওয়া যাবে না, রামকৃষ্ণই বিবেকানন্দ হতে হবে। এটা কেমন রামকৃষ্ণই বিবেকানন্দ? অর্থাৎ বিবেকানন্দ রামকৃষ্ণকে অনুসরণ করে যেভাবে চলন বলন করা এগিয়ে গিয়েছিলেন, আমাদের সেইভাবে চলতে হবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র শুধু নয়, প্রতিটি ক্ষেত্রেই বিকৃত পরিবেশন চলবে না। শরৎদা জিজ্ঞেস করেছিলেন এই কথাটা, তখন ঠাকুর বলেছিলেন যে বিবেকানন্দই রামকৃষ্ণ নয়, রামকৃষ্ণই বিবেকানন্দ। এবং রামকৃষ্ণই বিবেকানন্দ মানে ঠাকুরকে সব মানে স্মরণে মননে ঠাকুরকে মূর্ত করাই তার জীবনের এক এক এবং একমাত্র উদ্দেশ্য। এইভাবে আমাদের চলতে হবে। তাই আমাকে প্রত্যেকটা সৎসঙ্গীরই তাই, আমাকে ধরে যদি আমার পাশের জন বর্ধিত হতে না পারে তাহলে সৎসঙ্গী হিসাবে আমার কোনো ভূমিকা নেই। বর্ধ আপলিফটমেন্ট, এই আপলিফটমেন্ট বেসিক জিনিসগুলো আমাদের কিন্তু বুঝতে হবে। সৎসঙ্গের এই জিনিসটা আছে। ঠাকুর কিন্তু বর্ণ বৈষম্যের কথা বলে নাই, বর্ণ বিকৃতির কথা বলে নাই। তিনি বলেছেন বর্ণ বিভাজন যেটা গীতায় আছে কর্ম অনুযায়ী, এবং তাতে গুণেরই চর্চা হবে, প্রত্যেকেই আরও গুণে গুণান্বিত হবে। আমরা প্রত্যেকেই জানি যে তা না হলে এটা করতে না পারলে কিন্তু সেটা একটা বিকৃতি চলে আসবে। ওই যে ওখানেও আমাদের জানা আছে, ও কি চণ্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ্য জীব, ওই হতে পারে হরিশ্চন্দ্র, ওই শ্মশানের শিব। আজকে যে শূদ্র, যে চণ্ডাল, তার ভেতরে হরিশ্চন্দ্র আছে কিনা, সে ওই রূপে এসেছে কিনা আমি তো তা জানি না। কাজেই আমাকে ঠাকুরের যেটা মূল কথা সেটা ধরে আমাকে চললেই কিন্তু, অর্থাৎ আমাকে আমার কাজটুকু করতে হবে। আরেকটা জিনিস তিনি সমাজের কথা বলেছেন, সমাজ সংস্কারে বলেছেন, সেটা হচ্ছে প্রোগ্রেসিভ মুড বা হায়ার আইডিয়ালের প্রতি লাভ এবং অ্যাডমিরেশন নিয়ে এগিয়ে চলা। সমাজ সংস্কারে কয়েকটা কথা বলছে, অত কথা বলার আমার সময় হবে না। তবে মূল যেটা সমাজ সংস্কারে কি হায়ার আইডিয়ালে, যেটা কিনা অশোকের ছিল, সম্রাট অশোকের কিন্তু বুদ্ধদেবের প্রতি যে লাভ অ্যান্ড অ্যাডমিরেশনটা ছিল সেটা নিয়ে সম্রাট অশোক সমাজটাকে চালিত করেছিলেন।